আরে বন্ধুরা দেখো, বাচ্চারা নিজের অজান্তেই কোথায় এসে পড়েছে, সাপের রাজ্যে। তাহলে এত মজাদার ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। এই পিয়া, কোথায় যাচ্ছি একটু বল না রে। আরে কেলটু, তুই এত ভয় পাচ্ছিস কেন? চল না এমন একটা জায়গায় যাব যেখানে আগে আমরা কখনো যাইনি। পিয়া দিদি, আমি জানি তুমি কোথায় যাচ্ছ। আরে গুড্ডু ভাই, মিথ্যে কথা বলবি না, তুইও জানিস না। এই দেখ আমরা কোথায় এসে গেলাম। আরে বাবা, এই জায়গাটা কত ফাঁকা। এমন ফাঁকা জায়গায় দুটো বাড়ি রয়েছে। এই বাড়িতে কে থাকে? আরে পিয়া যাস না, আমার তো মনে হচ্ছে এই বাড়ি দুটোতে ভূত থাকে। আরে না, ভূতের বাড়ি কি এত সুন্দর হয় নাকি? দেখো আবার রান্না করার জন্য উনুনও রয়েছে। পিয়া দিদি, আমার খুব খিদে লেগেছে, চলো না আমরা বাড়িটার ভেতরে ঢুকে দেখি কে আছে, তারপরে আমরা তাদের থেকে কিছু খাবার চেয়ে খাবো, খুব খিদে পেয়েছে। আরে গুড্ডু ভাই, হ্যাঁ তুই ঠিক বলেছিস, খিদে তো সবারই পেয়েছে, কিন্তু এত ফাঁকা জায়গায় এমন একটা বাড়ি আমি তো ভাবতেই পারছি না, যদি এখানে কোনো খারাপ লোকের বসবাস হয়। আরে পিয়া দিদি, না না, কোনো খারাপ লোকের হবে না। আরে তোমরা কারা বাচ্চারা, ভয় পেও না, এসো এসো, তোমাদের নিশ্চয়ই খিদে লেগেছে, এসো আমরা তোমাদের খেতে দেব। আরে হ্যাঁ গিন্নি, ওরা এসেছে, খিদে লেগেছে মনে হচ্ছে, ওদের কিছু খেতে দাও। আরে পিয়া দিদি, দেখলি আমাদেরকে ডাকছে ওরা, নিশ্চয়ই ঘরের মধ্যে কেউ আছে, চল না আমরা গিয়ে খাবার খেয়ে আসি। আরে হ্যাঁ বাচ্চারা, নির্দ্বিধায় এসো আমাদের ঘরে। হ্যাঁ বাচ্চারা, ভয় পেও না, তোমাদের খিদে লেগেছে, তোমরা এসে আমাদের ঘরে খেতে পারো। আরে কে ঘর থেকে যে কথা বলছে, তারা তো বেরই হচ্ছে না, আমার মনে হচ্ছে ঘরের মধ্যেই তারা থাকবে। আরে আন্টি আঙ্কেল, তোমরা বললে আমাদের খেতে দেবে, তাড়াতাড়ি করে কিছু খেতে দাও, আমাদের পেটের মধ্যে তো ইঁদুর দৌড়াচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, তোমাদেরকে এক্ষুনি আমি কিছু খেতে দিচ্ছি, তোমরা চোখ বন্ধ করে চুপটি করে বসো, আমরা এক্ষুনি ঘর থেকে বাহির হয়ে তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। কেউ কিন্তু চোখ খুলবে না একদমই। আরে এ কি, ঘর থেকে বসে বসেই কথা বলছে ওরা, সামনেই আসছে না, আবার চোখ বন্ধ করতে বলছে। খাবার দিতে আসলে দেখলে কি হয়েছে গো, তোমরা এসো না। না না, আমরা তোমাদের সামনে আসতে পারবো না, তোমরা চোখটি বন্ধ করো, আমি এক্ষুনি খাবার দিয়ে আসছি। আরে বাবা, উনি মনে হচ্ছে আমাদের দিকে লজ্জা পাচ্ছে, তার জন্য আমাদের সামনে আসছে না। ঠিক আছে পিয়া দিদি, চল আমরা তাহলে চোখ বন্ধ করি। আরে পিয়া, আমার না কেমন ভয় ভয় করছে, ভূত টুত হলে দেখ না আমাদের সামনেও আসছে না, আমার তো খুব ভয় করছে। আরে গীতা, তুই সবসময় এত নেগেটিভ চিন্তা ভাবনা কেন করিস রে? কত ভালো মানুষ বলতো ওরা, কত সুন্দর মিষ্টি করে কথা বলছে। চল এবার সবাই চোখ বন্ধ করি। তারপর প্রিয়ারা চোখ বন্ধ করে, আর তারা কিছু শুকনো রুটি, একটা কাঁচা ডিম আর ধনিয়া পাতা দিয়ে যায়।
বাচ্চারা, আমরা খুবই দরিদ্র, এর থেকে ভালো খাবার আমাদের ঘরে আর নেই। আরে এটাই চলবে মানে দৌড়বে, এটাই এখন অনেক সুস্বাদু লাগবে। চলো ওখানে ধনিয়া পাতা আছে, কাঁচা লঙ্কা আর নুন আছে, ওটা দিয়ে একটা চাটনি তৈরি করি। এই তো এখানে চাটনি তৈরি করার জন্য এগুলোও রয়েছে। হ্যাঁ বাচ্চারা, তোমরা ধনিয়া পাতার চাটনিটা নিজেরাই করে খাও রুটির সাথে, আশা করি তোমাদের এটাতেই পেট ভরে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এটাতেই পেট ভরে যাবে। হ্যাঁ আন্টি, তুমি কিছু মনে করো না, আমরা এটাতেই অনেক খুশি। চল একটু শুকনো রুটি খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতার চাটনিটা আমি তৈরি করব। চলো ধনিয়া পাতাটা প্রথম বের করে নিই। চলো এই তো ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আর ওখানে নুনও আছে, আর এখানে ডিমও রয়েছে। ডিম বানানোর এত সময় নেই বাবা, ঝটপট করে ধনিয়া পাতার চাটনিটাই করে নিই। এইটার মধ্যে দিয়ে ভালো করে থেতো করে নিলেই তো হয়ে যাবে চাটনি, সব থেকে সিম্পল। আর ডিম রান্না করতে গেলে এখন আবার উনুন জ্বালাও রে, কতক্ষণে রান্না হবে আর কখন খাবো, খিদেতে তো পেট জ্বালা করছে। তার থেকে ভালো ঝটপট করে ধনিয়া পাতার চাটনিটাই করে নিই। এবার দিয়ে দিলাম লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর এখন দেবো একটু নুন, ওপর দিয়ে সুন্দর করে ছিটিয়ে দেবো নুনটা। তারপরে ডলে ডলে পিষে পিষে চাটনি করতে হবে। আরে এমন গভীর জঙ্গলে যে আমরা একটু ধনিয়া পাতার চাটনি আর রুটি খেতে পারছি, এটাই আমাদের সৌভাগ্য। আন্টি ধন্যবাদ তোমাকে। আরে বাহ, এটা তো খুবই ভালো জিনিস, এটা তো পুরো মিক্সির মতো। আরে হ্যাঁ, এটা আগেরকার মিক্সি, তাড়াতাড়ি করে বানা, খিদে পেয়ে গেছে তো। আন্টি তোমরা খাবে না? আরে না বাচ্চারা, তোমরা খাও। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, তোমরা খাও, আমাদের নিয়ে চিন্তা করো না। কিন্তু আমাদের তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, আমি একটু উকি দিয়ে দেখবো। আরে না না, আমাদের দিকে একদম তাকিও না, তোমরা আমাদের দেখলে ভয় পেতে পারো। হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাদের দিকে একদমই তাকিও না। আরে উনি তো মনে হচ্ছে মানুষই, কথা তো মানুষের মতনই বলে, তাহলে ওনাদের দেখে আমরা ভয় কেন পাবো? চলো ঠিক আছে, আমি আগে ধনিয়া পাতার চাটনি দিয়ে রুটি খেয়ে নিই। এই দেখ প্রিয়া, কি সুন্দর ধনিয়া পাতার চাটনি রেডি হয়ে গেছে। চল এবার ভালো করে চল এবার ধনিয়া পাতার চাটনিটাকে বের করে আমরা রুটি দিয়ে সুন্দর করে খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, চল চল এবার প্লেটে বেড়ে নি। ও এখানে তো প্লেটও নেই, থাক আন্টিদের থেকে আর চাইবো না, ওরা এমনিতেই খুব দরিদ্র। চল আমরা এটার মধ্যে নিয়েই সবাই ভাগঝোগ করে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, আমাদের আরও অনেকটা পথ যেতে হবে। এত গভীর জঙ্গলের মধ্যে যে এত ভালো মানুষের বাড়ি পাবো কখনোই ভাবিনি। চলো একটু টেস্ট করে দেখি।
আরে বাহ, কি দারুণ হয়েছে প্রিয়া, খেয়ে দেখ একবার। হ্যাঁ, আমরাও একটু খেয়ে দেখতে চাই। বাহ, খুব টেস্টি লাগছে তো খেতে। এখানে যেন শুকনো রুটিও অমৃত বলে মনে হচ্ছে। আন্টি আর আঙ্কেলটাকে অনেক বেশি ধন্যবাদ, কিন্তু ওরা কেন যে সামনে আসতে চাইছে না সেটাই তো বুঝতে পারছি না। সত্যি খুব ভালো হয়েছে। আমাকে একটু দাও, আমিও খাই। আমার তো হাত নেই তাই আমি খেতে পারি না। আরে পিয়া, তোরা এইভাবে খাচ্ছিস, আমার তো ভয়ই লাগছে। ওরা যদি কোনো ভূত পেতনি পিচাসিনী হয় তখন কিন্তু তোরা সবাই বশ হয়ে যাবি বাবা। আমার তো খেতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু ওরা কত ভালো করে খাচ্ছে, ওদের তো দেখছি কিছুই হচ্ছে না। ওদের থেকে কি একটু চাইবো? আরে গীতা, তুই এত কেন ভাবছিস বলতো? আমরা সেই কোন সকালে বের হয়েছি, এখনো কারোর পেটে কিছুই পড়েনি। নে না, তুইও খেয়ে নে, কিছুই হবে না। আমাদের তো কিছুই হয়নি, তোদেরও কিছুই হবে না। আরে ঠিক বলছিস রে কেলটু, সকাল থেকে কিচ্ছু খাইনি, শরীরটাও খুব দুর্বল মনে হচ্ছে। চল দে তাহলে আমাকে একটু, আমি খেয়ে দেখি। আরে হ্যাঁ হ্যাঁ নে, এখনো অনেক রুটি আছে এখানে, তুই খেতে পারবি। ওরা কত বড় বড় রুটি বানায়, বাপরে বাপ, আমার মা তো এইটুকুটুকু করে রুটি বানায়। আরে বাচ্চারা, আমরা বড় বড়ই রুটি তৈরি করি। আর যে বাচ্চা মেয়েটি এই রুটিগুলো খেতে ভয় পাচ্ছ তাকে বলতে চাইছি, তুমি এটা নির্দ্বিধায় খেতে পারো, তোমার কোনো ক্ষতি হবে না। আরে তাই? আরে এত করে যখন বলছি তাহলে একটু খেয়েই দেখি কেমন। আরে বাহ, এটা তো খুবই টেস্টি হয়েছে। চলো খাওয়া দাওয়া শেষ। আন্টি আঙ্কেল, এখন আমরা তোমাদেরকে দেখতে চাই, প্লিজ বের হও। তোমরা এত ভালো মানুষ, অথচ বের হচ্ছ না কেন? তোমরা কিন্তু আমাদের দেখলে ভয় পেয়ে যাবে, তাই আমরা বের হচ্ছি না। না না, আমরা ভয় পাবো না, তোমরা দুজন আসো। যাদের ব্যবহার এত ভালো তারা দেখতে যতই কুৎসিত হোক না কেন তারা নিশ্চয়ই ভালোই হবে। তোমরা ভালো, আমরা তোমাদের দেখে একদমই ভয় পাবো না, তোমরা বেরিয়ে এসো। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, তোমরা যখন এত করে দেখতে চাইছো তাহলে আমরা দুজন বের হচ্ছি। তোমরা চোখটি বন্ধ করে রেখো, আর তোমরা একদমই আমাদের দেখে ভয় পাবে না। ওকে ওকে, ঠিক আছে, আমরা চোখটি বন্ধ করে রাখছি, আমরা একদমই ভয় পাবো না। আমার মনে হচ্ছে উনি কোনো পরী হবে, তার জন্যই উনি লজ্জায় বের হতে চাইছে না। অনেক সুন্দরী হবে কিংবা কোনো রাজকুমারী। আরে বাহ, কোনো সুন্দরী পরী বা রাজকুমারী যদি হয় আমি তো ওকে বিয়ে করে নিয়ে যাব এক্ষুনি। এই কেলটু, তুই না ছোট্ট একটি বাচ্চা ছেলে, ছোটরা কি বিয়ের কথা বলে নাকি? তখনই দুটি সাপ বেরিয়ে আসে ঘর থেকে।
তারপর দুটি সাপ সামনে চলে আসে। আচ্ছা বাচ্চারা, এখন তোমরা চোখ খুলতে পারো। আর তোমরা কিন্তু কথা দিয়েছিলে যে তোমরা আমাদের দেখে ভয় পাবে না। আরে আরে এ কি, এখানে তো কত বড় বড় দুটি সাপ। আঙ্কেল আন্টি, তাড়াতাড়ি তোমরা ঘর থেকে বের হয়ে আসো, দেখো তোমাদের বাড়িতে কত বড় বড় দুটি সাপ এসে গেছে। আরে আরে বাচ্চারা, আমরাই তো তোমাদের ঘর থেকে কথা বলছিলাম। আমরা দুজন সাপ, আমরা জানি তোমরা আমাদের দেখে ভয় পেয়ে যাবে, তাই তো তোমাদের সামনে আসছিলাম না। আরে সত্যি তোমরা এমন হবে আমরা ভাবতেও পারছি না। আরে প্রিয়া, এতক্ষণ আমরা একটা দুটি সাপের সাথে কথা বলছিলাম, আমার তো ভেবেই হাত পা ঠান্ডা হয়ে আসছে রে প্রিয়া, তাড়াতাড়ি করে পালাই, নইলে এই সাপ দুটো আমাদের যদি খেয়ে নেয়, আমি তাড়াতাড়ি করে পালাই। আরে আরে যেও না, যেও না। আরে হ্যাঁ বাচ্চারা, আমরা ভালো সাপ, আমরা কারোর ক্ষতি করি না। হ্যাঁ তোমরা অনেক ভালো, তোমরা সাপই হও আর যাই হও, তোমরা অনেক ভালো, তোমাদের দেখে আমার একটুকু ভয় করছে না এখন আর। কিন্তু সাপ তো কখনো কথা বলে না, তোমরা কথা বলতে পারছো কি করে? আরে হ্যাঁ রে প্রিয়া, সাপেরা তো কখনো কথা বলতে পারে না, কিন্তু এই দুটো সাপ তো কথা বলতে পারে, নিশ্চয়ই এদের কোনো কাহিনী আছে। হ্যাঁ বাচ্চারা, আসলে আমরা জন্ম থেকে সাপ নই, আমাদের এক ঋষির অভিশাপে আমরা এমন সাপ হয়ে গিয়েছি। আমি হলাম ভগলপুরের রানী, আর ও হলো ভগলপুরের রাজা। আর আমাদের একজন ঋষি অভিশাপ দিয়েছে, তারপর থেকেই আমরা সাপ হয়ে যাই। ও তাই, তার জন্য তোমরা সাপ হয়ে গেছো। তাহলে তোমাদের কি করে এখন এই সাপ থেকে আমরা মুক্তি করব? তোমরা আবার আগের মতো কি করে মানুষ হবে? কিন্তু তোমরা তো বাচ্চা, তোমরা কি পারবে আমাদেরকে আবার আগের মতো মানুষ তৈরি করতে? এটা অনেক কঠিন একটা কাজ। আর আমরা মানুষ তখনই হতে পারবো যদি কেউ আমাদেরকে নীলপদ্ম এনে তার মধু খাওয়ায়। নীলপদ্ম, ওটা আমরা কোত্থেকে পাবো? হ্যাঁ, তোমরা একটি সাদা ফুলের বাগানে একটি মাত্রই নীলপদ্ম দেখতে পাবে। সেই নীলপদ্মের মধু খেলেই আমরা আবার আগের মতো মানুষ হয়ে যাব। কিন্তু এটা অনেক ঝুঁকিপূর্ণ কাজ। সেটা যতই ঝুঁকিপূর্ণ কাজ হোক, আমরা তোমাদের আবার আগের মতো মানুষ করব। না বাচ্চারা, শুধু শুধু তোমরা ওখানে যেও না, ওখানে কিন্তু অনেক খারাপ কিছু থাকতে পারে। আরে না, তোমরা ভয় পেও না, আমাদের কিচ্ছু হবে না। হ্যাঁ, আমরা কথা দিচ্ছি, তোমাদের দুজনকে আমরা সবাই মিলে আবার আগের মতো রূপ ফিরিয়ে আনবো, তোমরা আবার আগের মতো মানুষ হয়ে যাবে। হ্যাঁ রে কেলটু, চল আমরা এক্ষুনি গিয়ে রওনা দেই। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে।